সর্বনিম্ন কত টাকা থাকলে কুরবানি দিতে হবে এবং সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা, ঋণ থাকলে কুরবানি দেওয়া যাবে কি? প্রিয় ভাই, আজকে আমি কুরবানি সম্পর্কে কিছু কোরআন এবং হাদিস থেকে বলবো। তো সর্বপ্রথমে কত টাকা থাকলে আপনাকে কুরবানি করতেই হবে। আল্লাহ তাআলা যাদেরকে সম্পদশালী করেছেন তাদের ওপর সম্পদের কৃতজ্ঞতা ও যুগের পর যুগ পৃথিবীতে বেঁচে থাকার শুকুর এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহকে উজ্জীবিত করার লক্ষ্যে কুরবানিকে ওয়াজিব করেছেন। এর রয়েছে ইহকালীন এবং পরকালীন অনেক লাভ। তবে আজকে আমি আপনাদেরকে বলবো কতটুকু সম্পদ বা টাকা থাকলে কুরবানি ওয়াজিব হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে কুরবানি করে না সে যেন অবশ্যই আমাদের ঈদগাহার নিকটবর্তী না হয়। মুসনাদ আহমদ হাদিস নম্বর 8273, ইবনে মাজা 3123 নম্বর হাদিস। তো বর্ণিত হাদিস শরীফে সামর্থ্যবান বলে ওই ব্যক্তিকে বোঝানো হয়েছে যার কাছে মৌলিক প্রয়োজনের অতিরিক্ত ঋণ বাদ দিয়ে 7 ভরি স্বর্ণ 87.45 গ্রাম কিংবা 52.5 ভরি রূপা 112.15 গ্রাম অথবা তার সমপরিমাণ টাকা রয়েছে, একই নেশাব বলা হয়। এই পরিমাণ টাকা পয়সা কিংবা সম্পদের অধিকারী ব্যক্তিকে ইসলাম শরীয়তে সাহেবে নেশাব বা সামর্থ্যবান বলা হয়। তো প্রিয় ভাই, বাংলাদেশ এবং ভারত জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের সিদ্ধান্ত অনুযায়ী 20 মে, তো আজকে যখন ভিডিও করছি তখন এটি হলো 25শে মে। তো সনাতন রূপার মূল্য ভরি 1726 টাকা, তাহলে 52.5 ভরি রূপার মূল্য 90,000 টাকা। সুতরাং কারো কাছে যদি সর্বনিম্ন 90,000 টাকা থাকে তাহলে তাকে কুরবানি দিতে হবে। এবং কুরবানিতে অনেক কিছু লাভ রয়েছে। তাই যারা কুরবানি সামর্থ্যবান থাকা সত্ত্বেও যারা কুরবানি দেয় না, বা এমনও মানুষ আছে যে যার অর্থ বেশি কিন্তু কুরবানি ভালো পশু বা জন্তু দেয় না, তারা যেন ঈদগাহের ময়দানে না যায়। তো প্রিয় ভাই, এবারে আমি আপনাদেরকে বলবো যে 7.5 ভরির সমান যদি আপনার সম্পদ থাকে বা 90,000 টাকা সর্বনিম্ন আপনার কাছে থাকে কমবেশি, তাহলে কুরবানি আপনাকে দিতেই হবে। সাত ভাগে কুরবানি দেওয়া একবারে সহি হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট আকারে বলেছেন। জাবের বিন আবদুল্লাহ রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে তামাত্তু হজ করতাম এবং সাতজন মিলে একটি গরু কুরবানি করতাম। আরেকটি হাদিসা আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি গরু সাতজনের পক্ষ থেকে আর একটি উট সাতজনের পক্ষ থেকে কুরবানি করা যাবে। তো একটি গরুতে সাতজন মিলে শরিক হয়ে কুরবানি যাবে, সহি হাদিস। তো হাদিস নাম্বার 2808। যায় যে বলে যাবে না, সে এটি ভুল বলে, মিথ্যা বলে। আরেকটি কথা আপনাকে বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা গরুতে সাতজন মিলে যাবে। এটা সাতজন সাত গ্রামের হবে বা সাত পাড়ার হবে কি সাত পরিবারের হবে, এটা হাদিসে নাই। একটা গরুতে সহজ কথা, সাতজন মিলে কুরবানি দেওয়া যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং হাদিস সহি। তো প্রিয় ভাই, যারা বলে তাদের কথা কান দিবেন না, আর নবীর ওপরে তো কেউ নাই। তো প্রিয় ভাই, সাত ভাই কুরবানি করা যাবে। ঋণ থাকলে কুরবানি করা যাবে কি না? দেখেন, আগে ঋণকে পরিশোধ করেন। ঋণ থাকলে তো আপনি জান্নাতও যেতে পারবেন না, তো কুরবানি তো দূরে থাক। আগে ঋণ 1 টাকা হোক, 2 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক, ঋণ পরিশোধ করুন, তারপরে কুরবানি করুন।